আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টির নাম হচ্ছে মানসিক জোর। একটা মানুষের মানসিক জোর যদি প্রচণ্ড মানসিক জোর থাকে তাহলে খুব সহজেই তার জীবনে সফল হওয়া সম্ভব। আর যে মানুষের মানসিক জোর যত বেশি সেই মানুষটাই কিন্তু জীবনে ঠিক ততটাই সফল হয়, আর যার মানসিক জোর যতটা কম সে জীবনে ততটাই অসফল হয়। তো সেই বিষয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছিলাম। তো আপনারা আমাকে চেনেন যে আমি Khairun Nesa Rimi, পেশায় শিক্ষক, নেশায় লেখক, লেখালেখি করি দীর্ঘদিন যাবৎ লেখালেখির সাথেই আছি। আর যেহেতু একজন শিক্ষক এবং লেখক, তো সমাজের প্রতি আমার বেশ কিছু দায়বদ্ধতা থাকে। সেই দায়বদ্ধতা থেকেই কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন কিছু মোরাল টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসি। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা তো আপনাদের আগেই বলেছি, মানসিক জোর। তো আমাদের বর্তমান সময়ে আমরা বেশ অস্থির সময় পার করছি। আমাদের প্রত্যেকের জীবনে এক ধরনের অস্থিরতা কাজ করছে এবং আমরা বিভিন্ন আশপাশে অনেক ঘটনা নিয়ে আমরা প্রচণ্ড রকম হতাশাগ্রস্ত। কোনোভাবেই মনকে হতাশাগ্রস্ত করা যাবে না। তরুণ প্রজন্মে অনেকেই আছেন যে তার বয়স প্রায় 30-35 হয়ে যাচ্ছে, ভালো জব পাচ্ছেন না, নিজের জীবনটাকে সেট করতে পারছেন না, এবং নারী পুরুষ তরুণ তরুণীরা অনেকেই আছেন তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারছেন না, পছন্দের একটা জব পাচ্ছেন না, মনের মতো একটা জীবনসঙ্গী পাচ্ছেন না। তো বিভিন্ন কারণে কিন্তু তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন। তো এই যে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, এটা কিন্তু আপনার একমাত্র মানসিক জোর কম বলে। আপনার মানসিক জোর যদি ভালো থাকে এবং বড় প্রচণ্ড মানসিক জোর যদি থাকে তাহলে কিন্তু যে কোনো দুঃসময়ে, যে কোনো খারাপ সময়টাকে ওভারকাম করা অবশ্যই সম্ভব। যেমন আপনি কোনো একটা কাজ করছেন, আপনার মনে হচ্ছে যে আপনি এই কাজটা পারবেন না, আপনার মানসিক জোর কম, মানসিক জোর কম বলে আপনার মনে হচ্ছে আপনি কাজটা পারবেন না। কিন্তু আপনার মানসিক জোর যদি বেশি থাকে, হ্যাঁ আমি পারবো, আমাকে পারতেই হবে, আমি যদি না পারি পৃথিবীর কেউ পারবে না, যদি এই ধরনের একটা প্রচণ্ড মানসিক জোর থাকে তাহলে অবশ্যই আপনার পক্ষে সফল হওয়া সম্ভব। যদি আপনার মানসিক জোর কম থাকে, না আমি পারবো না, আমার দ্বারা কিচ্ছু হবে না, এই যখনই আপনি এই চিন্তাভাবনা, নেগেটিভ চিন্তাভাবনা আপনার ভিতরে পোষণ করবে, ঠিক তখনই কিন্তু আপনার জীবনে মানে সফল হওয়ার 99% সফল হওয়ার সম্ভাবনা কমে গেল। সবসময় নিজেকে পজিটিভ চিন্তা করতে হবে, পজিটিভ চিন্তা দ্বারা নিজেকে তৈরি করতে হবে এবং মাইন্ড সেট আপ করতে হবে। মাইন্ড সেট আপ একটা বিষয়, বিশাল বিষয়। আপনাকে মনে করতে হবে আমি সফল হব, সফল আমাকে হতেই হবে। যদি এই মানসিক জোর আপনার ভিতরে থাকে তাহলে খুব সহজেই আপনি সফল হয়ে যাবেন। কিন্তু যদি কোনো কারণে মানসিক জোর কম থাকে, না আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এই যে নেগেটিভ চিন্তাভাবনা জায়গা দিয়েছেন মানেই কিন্তু আপনি শেষ হয়ে গেলেন। সো সবসময় মানসিক জোর বাড়াতে হবে এবং যখন যে কাজটা করবে সেই কাজের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে একটা টার্গেট স্থির করে সেভাবে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। দুঃখ, কষ্ট, হতাশা জীবনে থাকবে, সেগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। এই যে আপনি এখন বর্তমানে একটা খারাপ সময় কাটাচ্ছেন, আপনি ভালো চাকরি পাচ্ছেন না, আপনার ভালো একটা বিয়ে হচ্ছে না, মনে করেন আপনি মনের মতো লাইফ পার্টনার পাচ্ছেন না, আপনি যা চাচ্ছেন সেটা হচ্ছে না, সেজন্য আপনি হতাশাগ্রস্ত না, হতাশ হবেন না। মানুষের জীবনে খারাপ সময় খুব বেশি সময় থাকে না। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য মানুষকে খারাপ সময় দেয় এবং এই খারাপ সময়টা খুব অল্প সময়ে চলে যায়। এবং আপনার মানসিক জোর যদি বেশি থাকে, প্রচণ্ড মানসিক জোর থাকলে খুব সহজে এই খারাপ সময়টাকে ওভারকাম করা যায়। সবসময় পজিটিভ চিন্তাভাবনা করবেন এবং পজিটিভ চিন্তাভাবনা নিয়ে সামনে এগিয়ে যাবেন। যখন যে কাজটা করেন সেই কাজটা ভালোবেসে করবেন। নিজের কাজের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং একটা টার্গেট ফিক্সড করে সেইভাবে আগাতে হবে। কখনই হতাশ হওয়া যাবে না। দুঃখ, কষ্ট, হতাশা জীবনে থাকবে, জাস্ট টুর মেরে দিতে হবে এবং ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আপনি যদি সফল না হন তাহলে পৃথিবীর কেউ সফল হবে না। এই চিন্তা ভাবনা সবসময় মাথায় সেট করে রাখবেন। আপনাকে সফল হতেই হবে এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনাকে পৌঁছতেই হবে। এই চিন্তাভাবনা নিয়েই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। আর হতাশা, দুঃখ, কষ্টকে কখনোই প্রশ্রয় দিতে হবে না। সবাই অবশ্যই সফল হওয়ার চেষ্টা করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।